এরিয়াল বল ঠিক জায়গায় রাখতে পারেনি, বল পেয়ে গেছে ওখানে ইশকা, সেখান থেকে শম্ভু বেড়া বাড়ি দিয়েছে রবিকে, বাম প্রান্ত বরাবর রবি একটা চোরা গতি আছে, ক্লিয়ার করে দিয়েছে সাবালা, সাবালা থেকে এলিজে, এলিজে ফরওয়ার্ড পাস, ওখানে বাপ্পা মণিপুরি ফুটবলার, ওয়ান সেকেন্ড এলিজে সাবালা, চমৎকার পাসিং ফুটবল, 2-0 আপাতত রেজাল্ট। গুড বল, রাজুর বানানো বল, লেবনন বাম প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছে লেবনন, দূরপাল্লার গ্রাউন্ডার আবার করে রাকেশ ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, বল একটা লুজ বল, বিকা গোল করা উচিত, শট, ও বিকা। দর্শকদের মধ্যে ইস আ জগন্নাথ দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছে, বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে স্বস্তি, বল পেয়ে গেছে ওখানে অভিনব বাগ, বল দখলের লড়াই, নামিয়ে দিয়েছেন বল ওখানে ইশকাতে, আক্রমণে ঐক্য সম্মেলন, ইশকা স্কোয়ারে অভিনব বাগ, 1-2 খেলে বেরোনোর চেষ্টা, কিন্তু ক্লিয়ার করে দিয়েছে অগাস্টিন, অগাস্টিন থেকে রাজু, রাজু স্কোয়ারে ডান প্রান্ত বরাবর স্কোয়ারে খেলে দিয়েছেন বল সুমনকে, সুমন খুব বেশি দূরে বাড়ি নয় সুমনের, গঙ্গার ওপারে। অভিনব বাগ দূরপাল্লার শট ওখানে হেড করে ক্লিয়ার করে দিয়েছেন। বল জগন্নাথ, হেডটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে বাপ্পা, মণিপুর ফুটবলার। দুজনে দেখুন দৌড়াচ্ছেন একই সাথে, দুজনকেই একই রকম লাগছে। সুযোগ কি করলেন রাজু, ঠিক করতে পারতেন, বল পেয়ে গেছে বাপ্পা, মণিপুরি ফুটবলার। না, এবারে কিন্তু অফসাইডের ফ্ল্যাগ রয়েছে। অভিনব বাগ, পাশে রয়েছে রবি, পরিকল্পনা নিতে হবে, প্ল্যান করতে হবে, সেটাকে এক্সিকিউট করা। অভিনব ভাসিয়ে দিয়েছেন বল, সুযোগ ছিল, মিস করে গেলেন ওখানে তিনজন বিদেশি ফুটবলার ল্যান্ডি, ডিকা ভেতর থেকে দারুণ ভাবে রান করেছেন, সুযোগ আছে ল্যান্ডি। জগন্নাথ, সেখান থেকে ইশিকা, ইশিকা থেকে রবি, চেষ্টা করে বল নামিয়ে নিয়েছেন, চাপ কিন্তু বাড়ছে, চাপ বাড়ানো উচিত না, রাখতে পারেনি, বল পেয়ে গেছে এলিসে, এলিসে সুইচ করেছেন বল, গুড বল, গোলরক্ষক বেরিয়েছেন সায়ন্তন, গ্যাঞ্জো, সুযোগ 3 নম্বর গোলটি করার, গ্যাঞ্জো, গ্যাঞ্জো শট, হো কর্নার, সেট পিস। দেখবেন ভাসানো বল, ভাসানো বল, উদ্দেশ্য ল্যান্ডি, রিসিভটা ঠিক হয়নি, দারুণ বলটা রেখেছিল রবি, বাড়ি দিয়েছেন বল, উদ্দেশ্য ল্যান্ডি, আনমার্ক অবস্থায় কিন্তু ওখানে রেফরন, দারুণ ক্লিয়ারেন্স বল একটু ওয়াইডে রাখলেন ওখানে।
ভালো বলটা রেখেছিলেন, কিন্তু ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে এলিজে।
পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী দেবাশিস গাঙ্গুলি মহাশয় রাঙামাটি রেস্টুরেন্টের গিফট কুপনটি তিনি তুলে দেবেন।
অর্থাৎ লাকি ম্যানকে সপ্তম কর্নার, একটা দল 7-7টা কর্নার পেয়েছে। পাশানো বল হেড করে ক্লিয়ারেন্স সঞ্জু,
আমরা সহযোগিতা পাবো যাতে ওই দিকটাকে আমরা গ্যালারি করে উঠতে পারি, যাতে মানুষের খেলা দেখতে কোনো রকম অসুবিধা না হয়।
ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ব্যাক টু অভিনব বা গোল করা উচিত অভিনব। গুড বল সুমন, রাখতে পারলেন না। জানিয়ে দিলেন গেম ওভার। নতুন চ্যাম্পিয়ন পেয়ে গেলাম, রানার্স দলকে পেয়ে গেলাম। ঘোষপাড়া পঞ্চদশ পল্লী চ্যাম্পিয়ন এবং রানার্স ঐক্য সম্মেলনী। Congratulation both team, team management.
ক্রীড়াপ্রেমী মানুষ এবং আমি বলি নবদ্বীপ ডাক্তারবাবু আছেন সহ অন্যান্য কাউন্সিলর যারা আছেন, ক্রীড়াপ্রেমী মানুষ যারা আছেন, অন্যান্য জনপ্রতিনিধি এবং সব থেকে বড় কথা কর্মকর্তা যারা আছেন দুই ক্লাবের এবং দর্শক বৃন্দ। আমি মনে উপলব্ধি করছিলাম এবং আমার মনের কথাটা টেলিপ্যাথির মতো ধারাভাষ্যকার নির্মল্যবাবু বুঝে গেছে। আমার শুনিয়ে একটি প্রস্তাব রেখেছেন দুই দাদা আমার অভিভাবক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় এবং বিমান সাহা মহাশয়, তাদের উপস্থিতিতে উচ্চতা মাত্র, তথাপি নিশ্চয়ই আন্তরিকভাবে সেটি গ্রহণ করলাম। পরবর্তীতে আমার দুই অভিভাবকের সাথে কথা বলে আমি উদ্যোগী হব। কতটা
আমাদের অন্তরে জাগ্রত হয়। তাই যুবক যুবক স্বামী বিবেকানন্দ দেবেন আমি ধীরে ধীরে।
ফার্স্ট সেমিফাইনালের ম্যান অফ the match
পুরস্কার কে তুলে দিচ্ছে?
মহাশয়। ফার্স্ট সেমিফাইনাল আগস্টিন তালাতে ট্রফি, সামান্য অর্থ, মিষ্টি এবং ফুল। এটা রয়েছে, একটু সামনে দিয়ে যাওয়ার জন্য বলবো।
একবার হাততালি হোক সবাই মিলে। প্রথম mega semifinal man of the match, congratulations
সেমিফাইনালের man of the match চটির মাঠ ঐক্য সম্মেলনী।
Sayantan পাই। দ্বিতীয় মেগা সেমিফাইনালে তার দুটো সেভ দলকে ফাইনালে তুলেছিল। একবার হাততালি হোক সবাই। চ্যাম্পিয়ন করতে পারেনি দুটি ফাইনালে man of the match Augustine.
Augustine, please say something.
I say thank you to give me the speech. I'm happy to be man of the match of the tournament. I say thank you to all my teammates and my official. I say thank you to the community because the tournament is well organized. We enjoy and we are happy. We hope next year we still enjoy. Thank you.
Soccer কাপের নবম বর্ষে টপ স্কোরার ইয়াইয়া আজকে খেলেনি ইয়াইয়া, তার হয়ে দলের প্রতিনিধি হিসাবে এই ট্রফি কালেক্ট করলেন। Thank you very much.
এবং 1000 টাকা। বেস্ট লোকাল প্লেয়ার নবদ্বীপ বিধানসভার মধ্যে থেকে যে সমস্ত খেলোয়াড়
বাংলার মাঠ কাঁপাবে আমাদের এই নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের রাকেশ হালদার, রেলওয়ে এফসিতে খেলছেন তিনি, হিরো আমি বলবো এক কথায়। অনেক লোকাল প্লেয়ার খেলেছে, সুজিতা ভাবা যায় না, গোল সেভ করে দলকে ফাইনালে এনেছে Sayantan Pyne.
man of the tournament সাধারণত খুব একটা কম হয় গোলকিপার, সেদিক থেকে সায়ন্তন পাইন উনি একটু।
2024 Sayantan Pyne, একবার হাততালি হবে সবাই মিলে।
এত পাবলিক আমাকে এত সাপোর্ট করেছে তার জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে ম্যান অফ the tournament দেওয়ার জন্য।
কংগ্রাচুলেশনস।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সায়ন্তনের বাড়ি কোথায়?
আমার বাড়ি শেওড়াফুলি।
শেওড়াফুলির ছেলে। নেভার মাইন্ড, নেক্সট ইয়ারের জন্য
ছিল তাদের চ্যাম্পিয়ন পঞ্চদশ পল্লী ঘোষপাড়া, অনেক অনেক অভিনন্দন। আমাদের হয়তো মনটা একটু খারাপ, কিন্তু আমরা আবার ফিরে আসবো। ধন্যবাদ সকার কমিটিকে, ধন্যবাদ নবদ্বীপবাসীকে। জয় নবদ্বীপ, জয় সকার কাপ, জয় ঐক্য সম্মেলনী, জয় পঞ্চদশ পল্লী ঘোষপাড়া।
প্রশাসনিক দপ্তরের পক্ষ থেকে এই ফুল এবং মিষ্টি, যেটা তারা সবসময় মানুষের জন্য করে থাকেন, যে মানুষ তাদের পাশে থাকুক, সেই বার্তা আবার এই মঞ্চ থেকে। পল্লী hip hip, three cheers for Ghoshpara Panchadash Palli, hip hip, three cheers for Ghoshpara Panchadash Palli, hip hip. And also club member যেন দুর্গোৎসবের উৎসবের বাতাবরণ এই বিবেকানন্দ স্টেডিয়ামে ঘোষপাড়া পঞ্চদশ পল্লী।